এই সতেরো বছর পর কাম নিছে, এই সাইডে কিনলে কেমনে গেছেন?
সতেরো বছর পর।
একটা হইবে না সাইডে হইবে, হেইতে আপনি সাইডে গেছেন কে? এ ভাই হ্যালো,
জি বলেন।
আপনার পরিচয় কি ভাই?
কে আপনি?
আমারে ফোন দিয়েছিলেন এইমাত্র, আপনি কি রিপোর্টার্স ইউনিট কি না কি কইলেন বাউফলের?
সভাপতি আমি সিদ্দিক বলছি, সিদ্দিক।
হ্যাঁ হ্যাঁ,
আমি সিদ্দিক আমি সিদ্দিক সিদ্দিক বাউফল রিপোর্টার্স ইউনিটির সভাপতি।
আমি আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি। সতেরো বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই সতেরো বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
সতেরো বছর পর
একটা হইবে না সাইডে হইবে, হেইতে আপনি সাইডে গেছেন কে?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি?
কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এরকম?
না না, সাইডে যাওয়া নিষেধ। আপনি অনিয়ম করলে
দেশটা সোদাইয়ে খাইছে, সোদাইয়ে শেষ করে এলাইছে। সতেরো বছর পর এত যুদ্ধ করে এরপর আইছে, এখন আইছেন আপনি সাইডে দিয়া, কারণ এই হইয়া ফাইজলামি লইছেন না।
মানে সাইডে যাই আপনার মানে আপনি কাজ অনিয়ম করবেন, সেটা সাইডে যাওয়া যাবে না।
আপনার আপনি আপনি অনিয়ম করলে আপনি কেটা এইরকম দিই? আপনি কেটা অনিয়ম করলে অফিস দেখবে, আপনার কাজ কি?
না, অনিয়ম ধরবে কেনা?
অনেক চোদ খাইতে যান হইনি, চোদ খাইতে আমি আইতে আছি, চোদ খাওয়া মোহন আইতে আছি,
অনিয়ম অফিস দেখবে। আপনি আসেন, আসেন ভাই, আপনি আপনার দেখতে চাই, আসেন,
চোদ তোরে চোদ আমি খাওয়াইতে আছি, দাঁড়া তোরে আমি।
আপনি আসেন, আসেন, আসেন। ও আপনি আসেন।
কি নাম কি নাম কি নাম কি?
সিদ্দিক, সিদ্দিক, আমার নাম সিদ্দিক,
সিদ্দিক। কি করেন?
আমি সাংবাদিক,
কিসের সাংবাদিক? কোন পত্রিকার সাংবাদিক?
এশিয়ান টেলিভিশন, দেশ রূপান্তর।
এশিয়ান টেলিভিশন আর দেশ যুগান্তর। আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার?
না, সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো? পরীক্ষা তো
তাহলে সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি?
সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না?
আপনার এখানে অনিয়ম সোদা যা করুক, আপনার কি?
অনিয়ম করবেন আপনার অফিস অফিসে আমি তো অফিসে যোগাযোগ করবো, ঠিক আছে।
আপনি অফিসে যোগাযোগ করেন, ফাইজলামি সোদান মেয়া।
আপনি ঠিকাদার, কাজ আপনি, আপনি যেহেতু ঠিকাদার, আপনাকে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ, অফিসে যোগাযোগ করেন আপনি।
আপনি তো
এবারে সতেরো বছর পর এই এই প্রথম কাম নিছি, একটা কথা বুঝলো
আপনি সতেরো বছর না, আপনি বিশ বছর পরই নেন, সমস্যা নাই।
তো?
এই খবর তো আর আমার
তোর অনেক কামটা কি এইটা কথা? তুই সাংবাদিক, তুই দেখবি অন্য কামে, তুই অনেক কামটা কি
সাংবাদিকরা এইটা এই নিউজ করে না।
তোর? তুই যা অফিসে যাই যোগাযোগ কর, যা। ওই সাইডের দ্বারা গেলে তোর কি করা লাগবে এটা বুঝবো না আমি।
ও আর আপনি কি করবেন এটা দেখি ভাই, আসেন একটু আপনি।
ফাইজলামি সুদাম দাস, আর কোনো কাম নাই, দেয় না আর
এবার আপনি আস ও ভাই আপনি আসেন, আপনার চেহারাটা দেখি, অসুবিধা নেই, আপনি আসেন।
দেয়া লাগবে না, চেহারা দেওয়া লাগবে না। চেহারা দেখলে পটুয়াখালী আসে আই জিজ্ঞেস শখ আই জিজ্ঞেস
আপনি না না, সোহাগ যেই হোক সমস্যা নাই। প্রধানমন্ত্রী তো না ভাই, প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী তো না।
তা হ্যাঁ কি বললাম আবার বেড়া বেড়া এ কি হয়? তুই দি বেড়া ফালতু আমি করে ধরছো ভাইডু,
আপনি কি প্রধানমন্ত্রী সেটা বলেন আগে। প্রধানমন্ত্রী তো আপনি যা বলেন প্রধানমন্ত্রী এভাবে বলে না, প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
তুই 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 হ্যাঁ
আপনি যা বলেন প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, আইয়ে তোর লাগে আমি কথা কইতেছি।
আচ্ছা অসুবিধা নেই, আপনি আসেন, আমি তো আপনার বললাম যে আপনি আসেন, আপনার সাথে বসতে চাই, আসেন, আপনার চেহারাটা দেখতে চাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই চেহারা দেখতে, তোর চেহারাও আমি দেখতে চাই, আমি আইতেছি দাঁড়া।
অসুবিধা নেই, আপনি আসেন, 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 আপনার চেহারা আপনি আপনিও দেখেন, আপনার চেহারা আমি কোনো সমস্যা নেই, রাখছি, সেভ করে
ঠিক আছে ঠিক আছে, নাম্বার সেভ করে রাখতে আছি, আমি দেখতে আছি দাঁড়া। ঠিক আছে, দেখতে দাঁড়া।
সেভ করে রাখেন।
আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে মানসম্মত চিকিৎসার পটুয়াখালীবাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল, কাজীপাড়া, পটুয়াখালী।